আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য এমন একটি টপিক নিয়ে আসছি যে টপিকটা আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের অঙ্কগুলো সব সময় আসে, সব সময়। আমি ভাবলাম আমরা যে সিরিয়াল মতো অঙ্ক করতেছি বা সিরিয়াল সিস্টেমে অঙ্ক করতেছি, এরকমভাবে করতে গেলে এই অধ্যায়গুলো তোমরা অনেক পিছিয়ে পড়ে যাবা। এই অধ্যায় খুব সহজ একটি অধ্যায়। এই অধ্যায় শেষ করতে পারলে আমরা 10 নাম্বার সহজে পেয়ে যাব। তার জন্য যারা আমরা একটু দুর্বল আছি তারা এই 8তম অধ্যায় যদি করতে পারি তাহলে আমরা খুব সহজে কয় নাম্বার আয়ত্ত করতে পারবো? 10 নাম্বার আয়ত্ত করতে পারবো। চলো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অষ্টম অধ্যায়ের 148 পৃষ্ঠার পূর্ণং অঙ্কের সমাধান। এখানে উল্লেখ রয়েছে তোমাদের শ্রেণীতে 20 জন ছাত্রছাত্রী গণিতের প্রাপ্ত নাম্বার। ধরো তোমাদের শ্রেণীতে 20 জন ছাত্রছাত্রী আছে, তারা গণিতে প্রাপ্ত নাম্বার পেয়েছে কত কত? 30 পেয়েছে একজন, একজন পেয়েছে 40, একজন 35, একজন 50, 60, 70, 65, 75, 60, 70, 60, 30, 40, 80, 75, 90, 100, 95, 90, 85। আচ্ছা, আমি আবারও বলতেছি, এই অধ্যায়টা নিয়ে আসার কারণ হচ্ছে এই অধ্যায়টা খুবই সহজ অধ্যায়, ঠিক আছে? এই অধ্যায় যদি আমরা করি তাহলে খুব সহজে আমরা 10 নম্বর পাবো। এই অধ্যায়টা খুবই সহজ। দেখো 2-3 দিনের মধ্যে এই অধ্যায়টা আমি শেষ করে ফেলবো। তোমাদের সামনে জাস্ট 2-3 দিনের মধ্যেই আমরা এই অধ্যায়টা শেষ করব। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্ন রয়েছে, এই উৎপাত্ত কি বিন্যস্ত উৎপাত্ত? আচ্ছা, বিন্যস্ত উৎপাত্ত বলতে কি বোঝায় বা উৎপাত্ত বলতে কি বোঝায় আমাদের একটু বুঝতে হবে। উৎপাত্ত মানে হচ্ছে তথ্য। উৎপাত্ত মানে কি? উৎপাত্ত মানে হচ্ছে তথ্য। আর বিন্যস্ত মানে কি? বিন্যস্ত মানে হচ্ছে এই যে উপরের যে সংখ্যাগুলো আছে, 20টা সংখ্যা আছে, এগুলো গণে দেখবা এখানে 20টা সংখ্যা আছে। এই 20টা সংখ্যা কি বিন্যস্ত হবে? বিন্যস্ত মানে সাজিয়ে লিখতে হবে। কি লিখতে হবে? সাজিয়ে লিখতে হবে। এই বিন্যস্তগুলো কি সাজানো আছে? অবশ্যই এগুলো সাজানো নাই। যে বিন্যস্তগুলো সাজিয়ে লেখা হয় সেটাকে আমরা কি বলি? উৎপাত্ত বলে থাকি। তাহলে আমরা ক নাম্বার বলছে এই উৎপাত্ত কি বিন্যস্ত উৎপাত্ত? আমরা ক নাম্বার উত্তর লিখতে পারি যে ক নাম্বার উত্তর সমাধান এই উৎপাত্তগুলো, আচ্ছা আমরা লিখি উৎপাত্ত মান হচ্ছে এই উৎপাত্তগুলো সাজানো নয়, এই উৎপাত্তগুলো সাজানো সাজানো নয়, সাজানো না, ঠিক আছে, সাজানো না। তাহলে আমি কি বোঝাতে চেয়েছি এখানে? আমি বলছি যে এই উৎপাত্ত, এই তথ্যগুলো, উপরে যে তথ্যগুলো আছে এগুলো কি বিন্যস্ত করা আছে, মানে এগুলো কি সাজানো আছে? অবশ্যই সাজানো না। দেখো 30-এর পর 40, 40-এর পর 35, আবার 50, এগুলো যদি সাজানো থাকতো তাহলে এটি কি হতো? বিন্যস্ত করা হতো, বা বলা হতো যে হ্যাঁ এটি বিন্যস্ত উৎপাত্ত। কিন্তু এগুলো কিন্তু আমাদের সাজানো নাই, ঠিক আছে? এগুলো সাজানো না থাকার কারণে আমরা লিখেছি যে এই উৎপাত্তগুলো সাজানো না। ক নাম্বার এতটুকু লিখলে তুমি নাম্বার পাবা, কোনো সমস্যা নেই। ক নাম্বার তুমি যদি এতটুকু লেখো তাহলে তুমি নাম্বার পাবা। আচ্ছা, তাহলে আমরা খ নাম্বার কি বলেছে? খ নাম্বার বলেছে উৎপাত্তগুলো অবিন্যস্ত হলে বিন্যস্ত করো। তার মানে খ নাম্বারে বুঝিয়েছে যে এগুলো যদি অবিন্যস্ত থাকে, মানে অসাজানো থাকে, তাহলে সেগুলো কি করতে বলছে? বিন্যস্ত করতে বলছে, মানে সাজাতে বলছে। এটা কিন্তু অবশ্যই কিন্তু অবিন্যস্ত হয়ে আছে। তাহলে আমরা খ নাম্বারটা শুরু করে দিই। খ নাম্বারে রয়েছে, খ নাম্বারে এই যে খ নাম্বার সাজার, খ নাম্বার লিখবা, লেখার পর সমাধান, উৎপাত্তগুলো বিন্যস্ত করা হলো। উৎপাত্ত লিখবা, উৎপাত্তগুলো বিন্যস্ত করা হলো, উৎপাত্তগুলো বিন্যস্ত করা হলো। আচ্ছা, তার আগে আমরা একটু বুঝি যে উৎপাত্ত বিন্যস্তকরণ পদ্ধতি কয়টি। উৎপাত্ত বিন্যস্ত করার পদ্ধতি দুইটি। একটি হচ্ছে, আচ্ছা, উৎপাত্তগুলো বিন্যস্তগুলোর বিন্যস্ত ধাপ দুটি, ঠিক আছে? কয়টি ধাপ? দুটি ধাপ। একটি কি কি? একটি হচ্ছে ঊর্ধ্বক্রম, দুই নম্বর হচ্ছে অর্ধক্রম। অর্ধক্রম মানে কি? আমরা খ নম্বরে বুঝতে পারলাম যে উৎপাত্ত বিন্যস্তগুলো হচ্ছে উৎপাত্ত বিন্যস্ত দুই প্রকার, ঊর্ধ্বক্রম, একটা হচ্ছে অর্ধক্রম। তাহলে ঊর্ধ্বক্রমটা কি? ঊর্ধ্বক্রম হচ্ছে আস্তে ছোট থেকে আস্তে আস্তে বড় ধাপে যেতে হবে। ছোট থেকে কি যেতে হবে? বড় ধাপে। সেটাকে কি বলা হবে? সেটাকে বলা হবে ঊর্ধ্বক্রম। আর অধঃক্রম মানে বড় থেকে আস্তে আস্তে ছোট দিকে যাবে, ঠিক আছে? তাহলে আমরা ছোট থেকে আস্তে আস্তে বড় দিকে যাবো, এটাকে কি বলা হবে? অর্ধক্রম। আর ছোট থেকে বড় থেকে ছোট দিকে যাবো, সেটাকে বলা হয় অর্ধক্রম। তাহলে আমাদের যেহেতু এখানে জায়গা নাই, আমরা কোথায় লিখি? আচ্ছা, আমার কি লেখা দেখা যাচ্ছে? হ্যাঁ, লেখা তো দেখা যাচ্ছে। আচ্ছা, তাহলে তোমরা এতটুকু লিখে ফেলো, আমি এটা একটু মুছে দিই। আমি অর্ধক্রম প্রথম যেটা, যে ঊর্ধ্বক্রম, সেই ঊর্ধ্বক্রমটা আমি সাজিয়ে দিচ্ছি।
ঊর্ধ্বক্রম সবচেয়ে ছোট সংখ্যা কত আছে দেখো তো, সবচেয়ে ছোট সংখ্যা আছে হচ্ছে, সবচেয়ে ছোট সংখ্যা কত আছে 30, তাহলে 30, 30 হয়ে গেল। আবার কত আছে? 30 আছে কি? 30 আরেকটা আছে, আরেকটা 30 লিখবা। তারপরে আর আছে কি? তারপরে 30-এর পর 35, 35, 35, 35, আচ্ছা 35 লিখতে পারো। 35-এর পর একটা করে লিখবে, একটা করে গোল দিবা, তাহলে আমাদের খুব সহজ হয়ে যাবে। 35-এর পর 40 আছে, 40, 35-এর 40, 40-এর পরে দেখো তো আর কি আছে, 40-এর পর 40-এর এই যে আরেকটা 40 আছে, আরেকটা 40 লেখো, 40 আর দেখো তো আর 40 আছে কিনা, 40 আর নেই। তারপরে 50, হ্যাঁ 50, আর কি 50 আছে? 50 নেই। তারপর 60 ধরো, 60, একটি 60 পাওয়া গেছে, আর কি 60 আছে? এদের 60 আছে, 60 লেখে ফেলো। এই যে আবারও 60 আছে, আবার 60 লিখে ফেলো। যে কয়বার আছে সে কয়বার লিখবা, যে কতবার থাকবে সে কতবার লিখতে হবে। তারপর লিখতে হবে 65, 65 আছে একটা, 65, আরটা কি আছে 65-র পরে আর কি 65 আছে দেখো তো, আর 65 নেই, তাহলে 70 নিতে হবে, 70, 70, আবার একটা 70 আছে, আবার 70 নাও, আবার একটা 75 আছে, 70 কি আর আছে? নাই, তাহলে 75 নাও, 75 ক্লিয়ার। এই যে একটা 75 আছে, 75 ক্লিয়ার। আর কি আছে? আর আছে 80, 80 নাও। তারপর কত আছে? তারপর এই যে 85 আছে একটা, দেখো এখানে একটা 85, তাহলে আমরা 85 নিচ্ছি। তারপরে কি আছে? তারপরে 85-র পর 85 পর 90, এই যে 90 নিলা, এখানেও একটা 90 আছে, এটাও 90 নাও। তারপর কত আছে? 95, 95, 100, এই 95 হয়ে গেছে, এখানেও হয়ে গেছে 90 দুইটা, ইয়েস, আর 100, এই যে আমরা পেয়ে গেছি 100 হয়ে গেছে। তাহলে সংখ্যা আমরা দেখি তো, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 9টি, 10টি, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, ক্লিয়ার। আমরা 20টির সঙ্গে পেয়েছি। এটাকে বলা হয় ঊর্ধ্বক্রম। ঊর্ধ্বক্রম কি করতে হবে? ছোট থেকে আস্তে আস্তে বড় যেতে হবে, হ্যাঁ, এটাকে বলা হয় ঊর্ধ্বক্রম। আমার লেখাগুলো কি দেখা যাচ্ছে নিচ পর্যন্ত? হ্যাঁ, এটাকে কি বলা হয়? ঊর্ধ্বক্রম। আর অধঃক্রম কি?
অধক্রম হচ্ছে এই যে দেখো, এই যে এখানে 100 আছে না, 100 লিখবা, 100, তারপর লিখবা 95, মানে এই জিনিসটাকে উল্টে লিখবা। আবার এই জিনিসটাকে এই যে 100, 95, 90, 90, 85, 80, 70, 75, 75, 70, 70, 65, এই জিনিসটা কি লিখবা, উল্টে লিখবা। তাহলে 100, তারপর 95, তারপর 90, আবার 90, আবার 85, 85, আবার 80, আবার 75, আবার 75, 70, 70, 65, 60, 60, 60, 50, 40, 40, 35, 30, 30, শেষ। এই নিচেরটাও কিন্তু কয়টি আছে? এই নিচেরটা তো 20টি আছে। তাহলে কি বলা হবে? অধক্রম আর হচ্ছে ঊর্ধ্বক্রম। ঊর্ধ্বক্রম মানে আমরা কি বুঝতে পারলাম? ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে ছোট থেকে আস্তে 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 বড় দিকে যেতে হবে, ঠিক আছে? আর অধক্রম মানে কি? বড় থেকে আস্তে আস্তে ছোট দিকে যেতে হবে। বড় থেকে কি যেতে হবে? ছোট দিকে যেতে হবে। আচ্ছা, খ নাম্বার তোমরা এইভাবে লিখলেই নাম্বার হয়ে যাবে। মানে খ নাম্বার তুমি যদি এইভাবে লেখো তাহলে 4 নাম্বার পাবা। এইটুক অঙ্কের মধ্যে 4 নাম্বার পাবো আমরা। গ নাম্বার কি বলছে? উৎপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম ও অধক্রম অনুসারে সাজাও। দেখো খ নাম্বার কিন্তু আমরা করছি, আমাদের খ নাম্বার যে এরকম অঙ্ক, যে টাইপের অঙ্কটা ছিল, যে কি করছে, উৎপাত্তগুলোকে অবিন্যস্ত হলে বিন্যস্ত করো। হ্যাঁ, এই খ নাম্বারটা কিন্তু এটা অ্যান্সার। গ নাম্বারে বলছে উৎপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম ও অধক্রম অনুসারে সাজাও। আমরা যদি চেষ্টা করি, একটু চালাকি করলেই আমরা এটাই গ নাম্বার, এটাও গ নাম্বারে দিতে পারবো। দেখো শুধু এ করো, শুধু সমাধান লিখি, গ নাম্বারটা শুধু একটু চেঞ্জ করে দাও। খ নাম্বার যায় শুধু একটু গ নাম্বার লিখলা, তারপর লিখবা যে হচ্ছে ঊর্ধ্বক্রম ও অধক্রম সাজানো হলো, সাজানো। এইভাবে তুমি যদি লিখতে পারো, এই যে এইটুক ভাবে এই সাজানো হলো লিখে তারপর নিচেরটুকু শুধু সাজা দিবা, এরকম ভাবে লিখলেই তুমি গ নাম্বার অ্যান্সার পাবা। গ নাম্বারে 4, তাহলে তুমি যদি দেখো এখানে যদি তুমি 4 পাও, এটাও যে খ নাম্বার গ নাম্বার প্রায় সেম টু সেম, তুমি এটাই গ নাম্বার ধরো, এটাও গ নাম্বার, এটাই খ নাম্বার, যেটা খ নাম্বার গ নাম্বার প্রায় একই রকম অঙ্ক, খ নাম্বার আর গ নাম্বার একই রকম অঙ্ক। তাহলে খ নাম্বারে যদি আমরা 4 পাই, খ নাম্বারে আমরা 4 পাবো না এখন। খ নাম্বার তো শিখলাম যে ঊর্ধ্বক্রম কিভাবে হবে, অধক্রম কিভাবে হবে, তারপর গ নাম্বারও একই সিস্টেম। তাহলে গ নাম্বার যদি আমরা 4 পাই, খ নাম্বারও 4, তাহলে কত হলো 8, আর 2 10। এই যে এই সহজের নাম্বার আয়ত্ত করা যাবে এখানে। এই অধ্যায়টা খুবই সহজ, খুবই সহজ। আমি 2-3 দিনের মধ্যে এই অধ্যায় তোমাদের শেষ করে দেবো, কোনো সমস্যা নেই। আমি 2-3 দিনের মধ্যে এই অধ্যায় শেষ করব। তোমরা আমার সঙ্গে থাকবে, আমাকে সবসময় সাপোর্ট করবে। তোমাদের সবাইকে ধন্যবাদ।